আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome back. কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির বায়ান্নতম পর্ব আজকে সূরা বাকারার আটষট্টি নম্বর আয়াত আমরা মস্ক করব। প্রিয় দর্শক, বানান করে করে তাজবিদ সহকারে কোন জায়গায় গুণ্য হবে গুণ্য হবে ইখফা সহকারে তাজবিদি কায়দা আমি বলে দিই এই পর্বগুলোতে। যারা পূর্বের পর্বগুলো দেখেছেন তারা অবশ্যই এরকম অভিজ্ঞতা আছে। তো চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارض لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, লাম দেখেন, এরপরে ওয়াও খালি, আলিফ খালি, আলিফ খালি, তো দাল রয়েছে, দালের উপরে জজম আছে, অতএব এই পেশে বাই বাই দালকে ধরবে, অর্থাৎ লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ ও, কলুদ ও, লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, লানা, রবা জবর রব্বা জবর বা রব্বা, কাফ জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, ইয়া লামজের ইল। দেখেন নুন সাকিনের পরে লাম আসছে, এদেগামে বেলা গুন্নাহ, গুন্না সারা এইটাকে মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ এই নুন সাকিনের যে উচ্চারণ আছে এটা আসলে আসবে না, এই নুন যেমন এই জায়গায় নাই এরকম ধরতে হবে, অর্থাৎ এই ইয়ায় ডাইরেক্ট এই লামকে ধরবে। আর তাছাড়া যদি জজম এবং তাসদিদ এক জায়গা থাকে, তো জজম যদি আগে থাকে তাহলে তাসদিদকে, তাসদিদ এই জজমের উচ্চারণকে একেবারে নিষিদ্ধ করে দিবে, অর্থাৎ এই জজমটা জজমওয়ালা অক্ষর এবং জজমের কোনো উচ্চারণ হবে না এই জায়গায়, অর্থাৎ এই ইয়ায় ডাইরেক্ট লামকে ধরবে, অর্থাৎ ইয়া লামজের ইল, ইয়া লামজের ইল, লাম জবর লা, ইল্লা এরকম। নুন আলিফ জবর না, লা না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। মিম আলিফ জবর মা, এখানেও মদের হরফ হয়েছে একালিফ টান। হাজের হিয়া জবর ইয়া হিয়া, কিন্তু এই জায়গায় দেখেন এইখানে একটা তোয়া ছিল অকফের চিহ্ন, অতএব হিয়া ইয়ার পরে অক্ফ করবো আমরা, ইয়াতে অক্ফ করব, অতএব এই ইয়াটা জজমে পরিণত হবে। তো ইয়া সাকিন তার পূর্বে জের, অর্থাৎ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া এখানে হবে, অতএব এখানে টান দিব হি এরকম। قالوا ادع لنا ربك يبين لنا ما هي। قال قاف আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এর কালিফ টান। লাম জবর লা قال, হামজা নুন জের ইন, ইন নুন জবর না, হা উল্টা পেশ হো, খারা জবর খারা জবর উল্টা পেশ হলো একালিফ টান। ইন্নাহু, দেখেন নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, একালিফ গুনাহ। ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ ও, ইয়া কো, লাম পেশ লু, ইয়া কুলু। প্রিয় দর্শক দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, অর্থাৎ পেশের বাম পাশে, বাম পাশে, এটা বাম পাশ, লাম পেশ লু ইয়া কুলু, হামজা নুন জের ইন, ইন। প্রিয় দর্শক নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, বা জবর বা, কা জবর কা বা কা, রা জবর রা বা কা রা, তা লাম দুই পেশ তুল, লাম আলিফ জবর লা, বাকারাতুল্লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। রাজের রি ফা রি, দদ ওয়াও দুই পেশ দু, ওয়াও জবর ওয়া দু ওয়া। এখানে তানবিনের পরে ওয়াও আসছে, এদগামে মাল গুন্না হয়েছে। এদগামে মাল গুন্নার অক্ষর চারটি, অর্থাৎ ওয়াও মিম নুন, ওয়াও মিম নুন ইয়া ইয়া। তো এখানে তানবিনের পরে ওয়াও আসছে, এদগামে মাল গুন্না, অর্থাৎ এই এই তানবিনের উচ্চারণটাকে মিলাইয়া গুন্না করতে করে পড়তে হবে, অর্থাৎ দাল দুই পেশ, দাল ওয়াও দুই পেশ দু মিলাইতে হবে। ফারিদু ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, বা কাফ জের বিক, রা আলি রা দুই পেশ রুন, কিন্তু আমরা যেহেতু এই দুই পেশের উপর অক্ষ করছি এটা জজমে পরিণত হবে। বিক্র বিক্র বিক্র, দুইটা জজম হয়ে যায় আর কি, একটা আসল জজম আর একটা হলো আরজি জজম, মানে এটা তো মূলত জজম ছিল না, কিন্তু অক্ষের কারণে এই রাটা জজম হচ্ছে, এটাকে আরজি জজম বলে বা আরজি সাকিন বলে। বিক্র বিক্র এরকম। লা ফারিদু ওয়ালা বিক্র, আইন জবর আ, ওয়া ওয়ালি জবর ওয়া, আ ওয়া, জবরের বাম পাশে খালি আলি মদের হরফ, নুন দুই পেশ নুম, বা জবর বা, ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, তানবিনের পরে বা আসছে, এখানে কল্প হয়েছে, দেখেন ছোট্ট একটা মিম এখানে উপরে দেওয়া হয়েছে। তো এই তানবিনের উচ্চারণটা কিন্তু আপনার কি হবে, এই মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ আওয়া নুম বাইনা, জাল খারা জবর জা, লাম জাল্লি কাফ জবর কা, জালিকা, কিন্তু কাফে যেহেতু আমরা অক্ষ করবো এই জন্য এই কাফটা জজম হয়ে যাবে জালিক এরকম। ফা ফা জবর ফাফ, আইন জবর আ, ফা ফা আ, লাম ওয়াও পেশ লু, ফা ফাআলু, মিম আলিফ জবর মা, তা হামজা পেশ তু, মিম জবর মা তু মা, রা ওয়াও পেশ রু, নুন জবর না, তুমারুন এরকম। ফাফআলু মা তুমারুন। قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. صدق الله العظيم. প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।